বন্ধুরা, আজকে আমরা জানব যে কোন পুত্রের মৃত্যু মাতা পিতার আগে হয়ে যায় আর এটা কোন পাপের কারণে হয়। বন্ধুরা, এই প্রকারের ঘটনা প্রায় আমরা দেখতে পাই আর শুনতেও পাই যে কোনো পিতার সামনে তার যুবক পুত্রের মৃত্যু হয়ে যায় আর কিছু দুষ্ট পুত্র তাদের মাতা পিতাকে অনেক প্রতারিত করতে থাকে, তাদের সাথে শত্রুর মতো ব্যবহার করতে থাকে। বন্ধুরা, আসলে এমনটা কেন হয়? আসুন জানা যাক একটি অত্যন্ত সুন্দর কথার মাধ্যমে যে পিতার আগে পুত্রের মৃত্যু কেন হয়ে যায় আর এই দুঃখ পিতাকে কেন সহ্য করতে হয়। বন্ধুরা, একবারের কথা, দেবলোকে দেবতাগণ উপস্থিত ছিলেন। ওনাদের মধ্যে কোনো জ্ঞান চর্চা চলছিল। কিছু দেবতাগণ প্রশ্ন করেন আর ওই দেবতাদের মধ্যে যে দেবতাদের ওই প্রশ্নের উত্তর জানা ছিল ওনারা ওই প্রশ্নের উত্তর দিতেন। যখন অগ্নিদেবের পালা আসে তখন তিনি দেবতাদের কাছে প্রশ্ন করেন যে, হে দেবতাগণ, আমার প্রশ্ন হলো এমন কোন সন্তান যার মৃত্যু মাতা পিতার সামনেই হয়ে যায়? আর আমার দ্বিতীয় প্রশ্ন হলো, কোন ধরনের পুত্রেরা তাদের মাতা পিতাদেরকে প্রতারিত করে, তাদেরকে দারুণ দুঃখ দেয়? অগ্নিদেবের প্রশ্ন শুনে সব দেবতাগণ নিজেদের মধ্যে বিচার করতে থাকে আর গভীর চিন্তায় পড়ে যায়। বন্ধুরা, যে পিতার সামনেই তার যুবক পুত্রের মৃত্যু হয়ে যায় তার হৃদয়ে কত দুঃখই না থাকে। বিধির বিধান অনুসারে তো এটা হওয়া উচিত যে প্রথমে পিতার মৃত্যু হবে আর পুত্রই পিতার দাহ সংস্কার করবে, কিন্তু কয়েকবার দুর্ভাগ্যবশত পিতাকে তার নিজের হাতেই নিজের পুত্রের অন্তিম সংস্কার করতে হয়। যে হাত দিয়ে তিনি তার পুত্রকে লালন পালন করে বড় করে তোলেন, এমন পরিস্থিতিতে ওই পিতা জীবিত থেকেও মৃত্যুর সমান কষ্ট ভোগ করে। অনেকবার অনেক পুত্র মাতা পিতার সঙ্গে শত্রুর মতো ব্যবহার করে, তাদেরকে মারধর করে, তাদের দেখাশোনা করে না, তাদেরকে একা ছেড়ে দেয়। বন্ধুরা, দেবলোকে অগ্নিদেবের প্রশ্ন নিয়ে আলোচনা হচ্ছিল। কেউ বুঝতে পারছিল না যে আসলে এমনটা কেন হয়। প্রশ্ন অনেক গুরুত্বপূর্ণ ছিল। তখনই দেবলোকে ওই সভায় দেবর্ষি নারদের আগমন হয়। সব দেবতারা দাঁড়িয়ে দেবর্ষি নারদকে আহ্বান জানান। তারপর নিজেদের স্থানে বসে পড়েন। তারপর দেবর্ষি নারদ প্রশ্ন করেন, হে দেবতাগণ, আপনাদের মধ্যে কি নিয়ে আলোচনা হচ্ছে? কোন প্রশ্ন নিয়ে আপনারা সবাই এতটা ব্যাকুল হচ্ছেন? তখন অগ্নিদেব দাঁড়িয়ে বলেন যে, হে দেবর্ষি, আমরা এটা জানতে চাই যে এমন কোন সন্তান আছে যার মৃত্যু মাতা পিতার সামনেই হয়ে যায়।
আর আমার দ্বিতীয় প্রশ্ন হলো, কোন ধরনের পুত্ররা তাদের মাতা পিতাকে প্রতারিত করে আর তাদেরকে দুঃখ দেয়? বন্ধুরা, অগ্নিদেবের প্রশ্ন শুনে দেবর্ষি নারদ বলেন যে, হে দেবতাগণ, প্রশ্ন তো অনেক ভালো, আর এটার উত্তর প্রত্যেক মনুষ্যদের শোনা উচিত। দেবর্ষি বলেন যে, হে দেবতাগণ, মনুষ্যদের জীবন তাদের পূর্ব জন্মের ওপর আধারিত, আর এটাও জরুরি নয় যে তাদের পুরো জন্ম পূর্বজন্মের ওপর আধারিত হয়, কিন্তু তাদের পূর্বজন্মের কিছু এমন কর্ম থাকে যেটার হিসাব কিতাব মনুষ্যদের তার আগের জন্মে ভোগ করতে হয়। বন্ধুরা, প্রথমে আমাদেরকে এটা বুঝতে হবে যে কিভাবে আপনাদের দ্বারা কর্ম আপনাদের ভুল নির্ধারিত করে আর আপনার কর্মই আপনার ভবিষ্যৎকে নির্ধারিত করে। কর্ম তিন প্রকারের হয়। প্রথম হলো সঞ্চিত কর্ম, দ্বিতীয় হলো প্রারম্ভ কর্ম, তৃতীয় হলো ক্রিয়ামান কর্ম। এই তিন ধরনের কর্মের আলাদা আলাদা ফল মনুষ্যরা প্রাপ্ত করে। এটার মধ্যে যে সঞ্চিত কর্ম থাকে, এই কর্ম আমাদের পূর্বজন্মে করা কর্মের সংগ্রহ। এটার প্রভাব দীর্ঘকালীন হয় আর এটা আমাদের জীবনচক্রকে প্রবাহিত করে। এমন কর্ম আমাদের আগের জন্মে আমাদের সাথে থাকে, আর ওই কর্মের ফল আমাদের কখনো কখনো দুঃখ আর কখনো কখনো সুখের রূপে ভোগ করতে হয়। মৃত্যুর পর এই ভৌতিক শরীর তো নষ্ট হয়ে যায়, কিন্তু যে সূক্ষ্ম শরীর থাকে সেটা জন্ম জন্মান্তর পর্যন্ত আত্মার সাথে জুড়ে থাকে। আর আমাদের যত আত্মীয় পরিজন থাকে তারা কোনো না কোনো কারণবশত আমাদের সাথে আসে, কখনো কোনো জন্মে বা কখনো অন্য জন্মে। তারা সবাই আমাদের কর্মের হিসাব মেটানোর জন্য আলাদা আলাদা জন্মে আসে। দেবর্ষি নারদের কথা শুনে সব দেবতাগণ বলেন যে, হে দেবর্ষি, আপনার এই কথা আমাদের বোঝার ঊর্ধ্বে, আরও একটু সহজ ভাষায় আমাদেরকে বোঝান। তখন দেবর্ষি বলেন যে, হে দেবতাগণ, ধ্যান দিয়ে শুনুন, আমি আপনাদেরকে একটি অদ্ভুত আর জ্ঞানবর্ধক কথা শোনাচ্ছি। এই কথার মাধ্যমে আপনারা এটার উত্তর পেয়ে যাবেন যে পুত্রের মৃত্যু পিতার আগে কেন হয়ে যায় আর কোন পুত্র মাতা পিতাকে দুঃখ দেয়। দেবর্ষি নারদের এই কথা শুনে সমস্ত দেবতাগণ শান্ত হয়ে যায় আর তার কথা শোনা আরম্ভ করে। বন্ধুরা, দেবর্ষি বলেন যে, হে দেবতাগণ, প্রাচীনকালের কথা, একটি গ্রামে একটি কৃষক থাকত। তার পরিবারে তার স্ত্রী আর তার একটি পুত্র ছিল। কৃষকের পুত্রের নাম নকুল ছিল। কিছু বছর পর ওই কৃষকের স্ত্রীর মৃত্যু হয়ে যায়। যে সময়ে কৃষকের স্ত্রীর মৃত্যু হয়েছিল ওই সময় ওই কৃষকের পুত্রের বয়স মাত্র পাঁচ বছর ছিল।
কিছু সময় পর কৃষক দ্বিতীয় বিবাহ করে নেয় আর তার দ্বিতীয় স্ত্রীর থেকে একটি পুত্র জন্ম নেয়। সংযোগবশত কিছু সময় পর কৃষকের দ্বিতীয় স্ত্রীরও মৃত্যু হয়ে যায়। নিজের স্ত্রীর মৃত্যু দেখে ওই কৃষক অনেক দুঃখী হয়ে যায়। তারপর সে তার স্ত্রীর পুরো বিধিবিধান মেনে অন্তিম সংস্কার করে। তারপর সে বাড়ি ফিরে এসে তার দুই পুত্রের সাথে তার জীবন কাটাতে থাকে। ধীরে ধীরে সময় যেতে থাকে। কৃষকের যে বড় পুত্র ছিল সে তার প্রথম স্ত্রীর থেকে জন্ম নিয়েছিল। সে বিবাহের জন্য যোগ্য হয়ে যায়। তখন কৃষক তার পুত্রের জন্য একটি ভালো কন্যা দেখে তার সাথে তার বড় পুত্রের বিবাহ সম্পন্ন করে দেয়। তারপর একদিন হঠাৎ ওই কৃষক অসুস্থ হয়ে পড়ে। কৃষকের পুত্র তার পিতার অনেক চিকিৎসা করায়, কিন্তু অসুখ অনেক গম্ভীর হওয়ার কারণে তার অবস্থা অনেক খারাপ হয়ে যায় আর একদিন কৃষকের মৃত্যু হয়ে যায়। বন্ধুরা, কৃষকের যে ছোট পুত্র ছিল তার দ্বিতীয় স্ত্রীর থেকে জন্ম নিয়েছিল, সে তার সৎ ভাইয়ের সাথে থাকতে শুরু করে। বড় ভাই তার ছোট ভাইকে অনেক ভালোবেসে রাখত। ধীরে ধীরে সময় যেতে থাকে। তারপর একদিন হঠাৎ কৃষকের ছোট ছেলেও অসুস্থ হয়ে পড়ে। তখন তার অবস্থা অনেক বেশি খারাপ হতে থাকে। তখন কৃষকের বড় পুত্র নকুল নগরের চিকিৎসকদের কাছে তার চিকিৎসা করায়, কিন্তু তার অবস্থার কোনো পরিবর্তন হয় না। তারপর দেবর্ষি নারদ বলেন যে, হে দেবতাগণ, আগের কাহিনী ধ্যানপূর্বক শুনবেন, কেননা এখন আপনারা জানতে পারবেন যে কোন কর্মের কারণে পিতার আগে পুত্রের মৃত্যু হয়ে যায়। হে দেবতাগণ, বড় ভাই নকুল তার ছোট ভাইয়ের অনেক বড় বড় চিকিৎসকের কাছে চিকিৎসা করায়, কিন্তু তার অবস্থার কোনো পরিবর্তন হয় না। এদিকে ছোট ভাইয়ের শরীর দিন দিন আরও খারাপ হয়ে পড়ছিল। তার চিকিৎসায় অনেক ধনও খরচ হয়ে গিয়েছিল। চিকিৎসা করাতে করাতে বড় ভাই এখন ক্লান্ত হয়ে পড়েছিল। একদিন বড় ভাই তার স্ত্রীর সাথে পরামর্শ করে যে, যদি আমার ছোট ভাই, যে আমার সৎ ভাই, যদি সে মারা যায় তাহলে আমাদেরকে তার চিকিৎসার জন্য পয়সা খরচ করতে হবে না, আর সম্পত্তির থেকেও তাকে অর্ধেক অংশ দিতে হবে না, তার অংশের সব জমি জায়গা আমাদের হয়ে যাবে। বন্ধুরা, ওই দুষ্ট ভাইয়ের কাছে তার ভাইয়ের জীবনের থেকে সব থেকে বেশি নিজের ধন সম্পত্তি আর ভাইয়ের ধন সম্পত্তি বেশি প্রিয় ছিল। এই জন্য বলা হয় যে, যে মনুষ্যের কাছে যত বেশি ধন থাকে সে ততটাই ওই ধনের পিছনে পাগল হয়ে যায়। নকুলের এই পরামর্শ তার স্ত্রীর অনেক ভালো লাগে আর সে তার স্বামীকে বলে, হে প্রিয়, আমরা তাকে তো মারতেও পারবো না। যদি তাকে মেরে ফেলি তাহলে লোকেরা মনে করবে যে আমরা লোভবশত তাকে মেরে ফেলেছি, কেননা আমরা এই কাজ কোনো চিকিৎসককে দিয়ে করাই। আপনি যান আর কোনো চিকিৎসককে ধনের লোভ দেখিয়ে বলুন যে সে ওষুধের বদলে আপনার ভাইকে বিষ দিয়ে যেন মেরে ফেলে। এটার থেকে কেউ বুঝতেও পারবে না, আর কোনো আত্মীয় স্বজন আমাদের ওপর সন্দেহ করবে না। সবাই বলবে যে সে অসুস্থ ছিল, এই জন্য অসুস্থতার কারণেই তার মৃত্যু হয়ে গেছে। বড় ভাই নকুল তার স্ত্রীর কথা মেনে নেয় আর মনে মনে বিচার করে যে যদি কোনো চিকিৎসকের সাথে কথা বলা যায় তাহলে আমাদের কাজ সহজ হয়ে যাবে। তারপর কি ছিল, বড় ভাই এমনটাই করে। সে একটি চিকিৎসকের কাছে যায় আর তাকে ধনের লোভ দেখায়। ওই চিকিৎসক অনেক লোভী ছিল। যখন বড় ভাই ওই চিকিৎসকের সাথে কথা বলে আর তাকে বলে যে আমার ছোট ভাইকে বিষ দিয়ে মারতে হবে, চিকিৎসক প্রথমে তো করতে চায় না, কিন্তু যখন কৃষকের বড় পুত্র চিকিৎসককে এই কাজ করার জন্য পাঁচশত স্বর্ণ মুদ্রা দেওয়ার কথা বলে, তখন ওই চিকিৎসক ওই কাজ করার জন্য রাজি হয়ে যায়। বন্ধুরা, তার পরদিন ওই চিকিৎসক তার ছোট ভাইয়ের চিকিৎসা করানোর বাহানায় তাদের বাড়িতে আসে আর তাকে বিষ দিয়ে চলে যায়। বিষের প্রভাবে তখনই তার মৃত্যু হয়ে যায়। নিজের ছোট ভাইয়ের মৃত্যুর জন্য তারা দুজন স্বামী স্ত্রী অনেক খুশি হয় আর চিন্তা করে যে এখন তো রাস্তার কাঁটা সরে গেছে, তার ভাগের সব জমি জায়গা সব সম্পত্তি আমাদের হয়ে গেছে, এখন আমাদের সম্পত্তির ভাগ আর কাউকে দিতে হবে না। তারা দুজন অনেক প্রসন্ন হয়। বন্ধুরা, এই কথা সবসময় মনে রাখতে হবে যে যে খুশি অন্যের দুঃখের ওপর বেড়ে ওঠে, যে ধন অন্যকে হিংসা করে বানানো হয়, ওই ধন আপনাকে কখনো সুখ দিতে পারে না। আর যেসব লোকেরা দুঃখ দিয়ে সুখ পাওয়ার কামনা করে, তাদের ঘরে একদিন মহা ভয়ানক দুঃখ আসে আর তারা জীবনভর নিজেদের কর্মের ওপর অনুশোচনা করে। তারপর দেবর্ষি নারদ বলেন যে হে দেবতাগণ, এইভাবে বড় ভাই তার ছোট ভাইকে মেরে ফেলে আর তার সব ধন সম্পত্তির ওপর নিজের অধিকার জমায়। কোনো গ্রামবাসীও এটার ওপর কোনো সন্দেহ হয় না। গ্রামবাসীরা তো এটা চিন্তা করছিল যে সে কত ভালো ভাই, নিজের সৎ ভাইয়ের কত চিকিৎসা করিয়েছে, কত দেখভাল করেছে, কত সেবা করেছে, কিন্তু বেচারা তাকে বাঁচাতে পারেনি। কি করত, রোগী এমন ছিল, বেচারার মৃত্যু হয়ে গেছে। গ্রামবাসীরা এটা জানতই না যে সে মারা যায়নি, তাকে মেরে ফেলা হয়েছে।
বড় ভাই সবার চোখের সামনে ভালো হওয়ার জন্য পুরো বিধি বিধানের সাথে সৎ ভাইয়ের অন্তিম সংস্কার করে। তারপর সে বাড়ি এসে অনেক খুশি হয়। ধীরে ধীরে সময় যেতে থাকে। একদিন তার স্ত্রী গর্ভধারণ করে আর একটি নিশ্চিত সময়ের পর তার স্ত্রী একটি পুত্রের জন্ম দেয়। পুত্রপ্রাপ্তির খুশিতে তারা তাদের বাড়িতে ভোজ দেয়, পুরো নগরে মিষ্টি বিতরণ করে। তারপর তারা দুজন অনেক ভালোভাবে তাদের ওই পুত্রের পালন পোষণ করতে লেগে পড়ে। কিছু বছর পর তাদের ছেলে যুবক হয়ে যায়। তারপর কৃষকের বড় পুত্র তার জন্য একটি সুন্দর কন্যা দেখে আর তার সাথে তার পুত্রের বিবাহ দিয়ে দেয়। পুত্রের বিয়েতে অনেক ধন খরচ করে। পুত্রের স্ত্রী যখন বাড়িতে আসে তখন ওই ছেলেটি হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। মাতা পিতা তার ছেলের অসুস্থতার কারণে অনেক চিকিৎসককে বাড়িতে ডাকে, তার চিকিৎসা করাতে থাকে। যে যত টাকা চায় তাকে তত টাকা দেয়। তার চিকিৎসার বদলে যত টাকা চাইতো ওই কৃষকের পুত্র তাদেরকে ওই সব দিত, যাতে তার পুত্র ঠিক হয়ে যায়। নিজের পুত্রকে ঠিক করার জন্য সে তার অর্ধেক সম্পত্তি বিক্রি করে দেয়। কিন্তু বলা হয় না, যার যতটা ঋণ থাকে তাকে ততটাই শোধ করতে হয়। সে সেটা কিভাবে পরিশোধ করুক না কেন। ওই ছেলেটির দিন দিন অবস্থা আরও খারাপ হয়ে যাচ্ছিল। ছেলেটির অসুস্থতার কারণে মৃত্যুর মুখে চলে যায়। তার শরীর অনেক বেশি দুর্বল হয়ে গিয়েছিল। তাকে দেখার জন্য গ্রামবাসীরা ওই কৃষকের পুত্রের বাড়িতে আসে। কৃষকের পুত্র তাদেরকে দুঃখী হয়ে নিজের পুত্রের দিকে দেখে বলে যে, জানি না ভগবান আমাকে কোন পাপের শাস্তি দিচ্ছে। বন্ধুরা, তখনই ওই কৃষকের পুত্র হঠাৎ বলে ওঠে। সে তার পিতাকে বলে যে, ভাই, আমার হিসাব পুরো হয়ে গেছে, এখন অন্তিম সংস্কারে যে ধন লাগবে সেটাই কেবল বাকি আছে, তুমি সেটার প্রস্তুতি করো। এটা শুনে তার পিতা চিন্তা করে যে মনে হচ্ছে অসুস্থতার কারণে ছেলের মস্তিষ্ক ঠিকভাবে কাজ করছে না। দেখো না, আমি তার পিতা আর সে আমাকে ভাই বলে ডাকছে। তখন ছেলেটি বলে যে, না ভাই, আপনি আমার পিতা তো এই জন্মে, আমি তোমার পূর্বজন্মে ভাই ছিলাম, মনে করো ওই কথা। গ্রামবাসীরা সেখানে বসেছিল। সে বলে যে, আমি তোমার সৎ ভাই, একইভাবে এই চার পায়ের ওপর শুয়েছিলাম, আর ওই ভাইয়ের সম্পত্তি পাওয়ার জন্য তুমি ওই ভাইকে চিকিৎসকের দ্বারা বিষ দিয়ে মেরে ফেলেছিলে। দেখো আজ এই সম্পত্তি আমার চিকিৎসায় খরচ হয়ে গেছে। তোমার কাছে আমার যে ধন ছিল সেটা ধীরে ধীরে আমি আমার চিকিৎসায় লাগিয়েছি।
এটা শুনেই তার পিতা জোরে জোরে কাঁদতে শুরু করে আর বলে যে, আমার কুলের তো নাশ হয়ে গেছে, আমি এটা কি করেছি? আমি যেটা করেছি সেটা আমার সামনে চলে এসেছে। তারপর সে বলে, ভাই, আমাকে এটা তো বলে দাও, আমি যেটা করেছিলাম সেটা তো আমি দেখে নিয়েছি, কিন্তু একটা কথা বুঝতে পারছি না, এটাতে তোমার স্ত্রীর কি দোষ ছিল? যে স্ত্রী তোমাকে বিয়ে করে এসেছে সে তো নির্দোষ, এখন তাকে জীবিত জ্বালিয়ে মারা হবে। বন্ধুরা, ওই সময় সতীদাহ প্রথা প্রচলন ছিল, অর্থাৎ স্বামীর মৃত্যুর পর স্ত্রীকে স্বামীর জ্বলন্ত চিতায় বসিয়ে দেওয়া হতো। তখন ওই ছেলেটি বলে যে, হে ভাই, আপনি আমার কথা ধ্যান দিয়ে শুনুন। আপনি যে চিকিৎসককে আমার চিকিৎসার জন্য ডেকেছিলেন সে ধনের লোভে আমাকে বিষ দিয়েছিল। মনে রাখবে, যে দুষ্ট মনুষ্য ধনের লোভে কোনো নির্দোষ ব্যক্তিকে অকারণে মেরে ফেলে, তাকেও তার কর্মের ফল ভোগ করতে হয়। আমার মৃত্যুর চার বছর পরেই ওই চিকিৎসকের আকস্মিক মৃত্যু হয়ে যায়, আর মৃত্যুর পর সে একটি কন্যারূপে জন্ম নিয়েছে। ওই কন্যাই আমার স্ত্রীরূপে আমার গৃহে এসেছে। আমার মৃত্যুর পর তাকেও আমার সাথে জীবন্ত জ্বালানো হবে, তাকেও তার কর্মের ফল অবশ্যই ভোগ করতে হবে। তারপর দেবর্ষি বলেন যে, হে দেবতাগণ, মনুষ্যদের জীবনে আসা প্রত্যেক ঘটনা তার দ্বারা করা কর্মেরই ফল। আমরা যেমনটা বুনি তেমনটাই ফল পাই। মনুষ্য আজ নয়তো কাল তার কর্মের ফল অবশ্যই পায়। জীবনের সব কঠিন প্রশ্নের উত্তর জীবন থেকেই পাওয়া যায়। যেমন যতটা গভীর কুয়ো হবে ততটাই মিষ্টি জল হবে। এতটা বলে ওই কৃষক পুত্র মৃত্যুপ্রাপ্ত হয়ে যায়। পুত্রের মৃত্যুর পর তার সব সম্পত্তির নাশ হয়ে যায় আর তার স্ত্রীকে তার সাথে জীবন্ত জ্বালিয়ে দেওয়া হয়। এইভাবে ওই দুষ্ট চিকিৎসক তার কর্মের ফল পেয়ে যায়, যে লোভবশত একটি নির্দোষ বালককে বিষ দিয়েছিল। ওই চিকিৎসক মরে গিয়ে তার স্ত্রীরূপে জন্ম নিয়েছিল। তাকে মৃত্যুর ভয়ঙ্কর কষ্টের মধ্য দিয়ে যেতে হয়। বন্ধুরা, তারপর দেবর্ষি নারদ বলেন যে, হে দেবতাগণ, এই সংসারে চার প্রকারের পুত্র হয়। যে কাজ সে করেছে তার ভুগতান তাকে করতেই হয়। নারদ মুনির এই কথা শুনে সমস্ত দেবতাগণ জিজ্ঞাসা করেন যে, হে দেবর্ষি, ওই চার প্রকারের পুত্র কোনটা? দয়া করে আপনি আমাদেরকে বলুন। তখন দেবর্ষি নারদ বলেন যে, হে দেবতাগণ, শাস্ত্রে চার প্রকারের পুত্রের কথা বলা হয়েছে। প্রথম পুত্র হল জামাতা পুত্র, দ্বিতীয় পুত্র হল শত্রুপুত্র, তৃতীয় পুত্র হল উদাসীন পুত্র, আর চতুর্থ পুত্র হল সেবক পুত্র। মনে রাখবে, প্রথম যে দুই পুত্র, এই দুই পুত্র আপনার কর্মের অনুসারে আপনার গৃহে জন্ম নেয়। এই দুই পুত্রের মৃত্যু পিতার আগে হয়ে যায়। যদি কোনো পুত্রের মৃত্যু তার পিতার আগে হয়ে যায়, তাহলে বুঝে যাবেন যে আপনার গৃহে জামাতা আর শত্রুপুত্র জন্ম নিয়েছে। ধার্মিক মান্যতা অনুসারে যদি আপনি আপনার পূর্বজন্মে কাউকে কোনোভাবে প্রতারিত করে থাকেন বা কাউকে দুঃখ পৌঁছান, তাহলে মনে রাখবেন ওই ব্যক্তি আপনার থেকে কোনো প্রকারে বদলা নিতে চায়, কিন্তু সে কোনো কারণবশত বদলা নিতে পারেনি, কারণ সে দুর্বল ছিল আর সে এভাবেই দুঃখে দুঃখে মরে যায়। তাহলে নিশ্চিত হয়ে যায় যে ওই ব্যক্তি এই জন্মে আপনার পুত্র হয়ে ফিরে আসবে আর তারপর সে তার বদলা অবশ্যই পূরণ করবে আর আপনাকে আপনার চোখের সামনে আপনার নিজের পুত্রের মৃত্যু দেখতে হবে। আর এটার থেকে বড় দুঃখ একটি পিতার জন্য আর কি হতে পারে যে তার চোখের সামনেই তার পুত্রের মৃত্যু হয়ে যায়। বন্ধুরা, মনে রাখবে যে যদি আপনার পুত্র আপনাকে মৃত্যুর সমান কষ্ট দিচ্ছে, তাহলে বুঝে যাবেন যে আপনার পূর্বজন্মের শত্রু হতে পারে বা ওই ব্যক্তি হতে পারে যাকে আপনি মৃত্যুর মতো কষ্ট দিয়েছেন। এমন সন্তান আপনার জীবনকে সব দিক থেকে কষ্টে ভরে দেয়, আপনার জীবন নরক বানিয়ে দেয়। এমন সন্তান আপনাকে চিন্তিত করে আর আপনার কুলের বিনাশ করে দেয় আর একদিন আপনাকেও ক্ষমা চাইতে মজবুর করে দেয়। তারপর দেবর্ষি নারদ বলেন যে হে দেবতাগণ, মহাভারতে যখন যুদ্ধ হচ্ছিল ওই সময় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান দেওয়ার সময় বলেছিলেন যে হে পার্থ, এই নশ্বর সংসারে যত আত্মীয় পরিজন আছে সেই সব কিছু মনুষ্যদের দ্বারা করা তার পূর্ব জন্মের অনুসারে প্রাপ্ত হয়। মহাভারতের যুদ্ধে আপনি আপনার সামনে যত আত্মীয় স্বজন আছে সবাই আপনার আর তাদের কর্মের লেখাজোখার কারণে আছে। হে অর্জুন, আপনি পূর্বজন্মে ধর্মের পুত্র নর ছিলেন আর আমি তোমার বড় ভাই নারায়ণ ছিলাম, যাকে তুমি যুদ্ধে যুদ্ধ কৌশলে পরাজিত করেছিলে। ওই সময় তোমার ভাই তোমার থেকে বদলা নেওয়ার জন্য প্রতিজ্ঞা করেছিল। ওই ভাই তোমার সামনে আজকে তার হারের বদলা নেওয়ার জন্য দুর্যোধনের রূপে দাঁড়িয়ে আছে। তারপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে হে নাথ, প্রাণীদেরকে তাদের কর্মের ফল ভোগ করতেই হয়। যার যার ওপর ঋণ থাকে সে তার ঋণ কয়েক জন্ম ধরে পরিশোধ করে। বন্ধুরা, এই কথা ভগবান শ্রীকৃষ্ণ পিতামহ ভীষ্মকে বলেছিলেন। এই কথা মহাভারত কালের। মহাভারতের ভীষণ যুদ্ধ সমাপ্ত হয়ে গিয়েছিল।
বিজেতা পাণ্ডব তার সব ভাইদের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে পিতামহ ভীষ্মের আশীর্বাদ প্রাপ্ত করতে গিয়েছিলেন। তখন পিতামহ ভীষ্ম ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন, হে বাসুদেব, আমি আমার কোন কর্মের কারণে এই তীক্ষ্ণ তীরের শয্যায় অসহায় কষ্ট ভোগ করছি? তখন ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হেসে জিজ্ঞাসা করেন, হে পিতামহ, আপনার কি আপনার পূর্বজন্মের কর্মের কথা মনে আছে? পিতামহ বলেন যে, হে বাসুদেব, আমার আমার পূর্বের একশো জন্মের কথা মনে আছে, আর এটার মধ্যে আমি কখনো কারোর খারাপ করিনি। পিতামহ ভীষ্মের কথায় সম্মতি জানিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে, পিতামহ, আপনি একশো জন্মে কোনো পাপ করেননি, আপনি এই সাজা আপনার একশো এক জন্মের কর্মের কারণে পাচ্ছেন। একশো এক জন্মে আপনি একটি রাজা ছিলেন, আর একবার আপনি শিকার করে জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছিলেন, আর শিকার করার কারণে আপনি অনেক ক্লান্ত হয়ে পড়েছিলেন। তারপর একটি গাছের নিচে কিছুক্ষণ আরাম করার জন্য বসে পড়েন। তখন ওই বৃক্ষের ওপর একটি পোকা আপনার ওপর পড়ে। তখন ওই পোকাকে রেগে গিয়ে আপনি তীর দিয়ে উঠিয়ে পিছনে ফেলে দেন, আর ওই পোকা পিছনে থাকা কাঁটার উপরে গিয়ে পড়ে আর তার পিঠে তীক্ষ্ণ কাঁটা বিঁধে যায়। ওই পোকাটি কাঁটার থেকে বের হওয়ার অনেক চেষ্টা করে, কিন্তু সে যত চেষ্টা করছিল কাঁটা তাকে ততই কষ্ট দিচ্ছিল। এই অবস্থায় অনেক দিন পর্যন্ত ওই পোকা জীবিত থাকে। তার কষ্টের জন্য আপনার নাম লেখা হয়ে গিয়েছিল, কিন্তু আপনার পুণ্যকর্ম এতটাই প্রবল ছিল যে ওই পাপ ফলিত হচ্ছিল না। এই কথা শুনে পিতামহ ভগবান শ্রীকৃষ্ণকে বলেন, তাহলে আজ কেন? পিতামহর উত্তরে শ্রীকৃষ্ণ তাকে বলেন যে, সবাই যখন দ্রৌপদী চিরহরণ করছিল তখন তাকে বাঁচানোর জন্য আপনি সমর্থ ছিলেন, তারপরও আপনি দুর্যোধনকে থামানোর কোনো চেষ্টা করেননি। ওই সময় আপনার পুণ্য ক্ষীণ হয়ে যায় আর একশো এক জন্মের আগেকার ওই পাপ ফলিত হওয়ার সুযোগ পেয়ে যায়, আর সেটারই পরিণাম আজ আপনাকে ভোগ করতে হচ্ছে। বন্ধুরা, যখন আমরা জন্ম নিই অথবা আমরা গর্ভে থাকি তখন আমরা ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি যে এইবার জন্ম নেওয়ার পরে আমরা ভালো কর্ম করব, কিন্তু জন্ম নেওয়ার পর আমরা ওই কথা ভুলে যাই, মোহমায়ার বশে এসে যাই। কর্মের ফল কখনো কখনো ভোগ করতেই হয়। এই জন্য পৃথিবীতে নিবাস করার প্রত্যেক প্রাণীকে তার দ্বারা করা কর্মের ফল ভোগ করতেই হয়, আর কর্ম অনুসারে জন্ম হয়। এই জন্য কখনো কোনো প্রাণীকে কষ্ট দেওয়া উচিত নয়, সে ছোট প্রাণীই হোক না কেন। বন্ধুরা, তারপর দেবর্ষি নারদ বলেন যে প্রথম যে দুই ধরনের পুত্র থাকে যাদের আমরা ঋণী থাকি, যাদের কাছ থেকে আমরা ঋণ নিয়েছি আর সেই ঋণ ফিরিয়ে দিইনি, সেই ঋণ আমাদেরকে পরিশোধ করতে হয়। যদি আমরা ঋণ পরিশোধ করে দিই তাহলে অনেক ভালো, আর যদি তার ঋণ পরিশোধ না করি তাহলে এই দারুণ দুঃখ ভোগ করতে হবে। সে পুত্ররূপে জন্ম নেবে কিংবা ভাইয়ের রূপে জন্ম নেবে বা আপনার প্রিয় আত্মীয় স্বজনের রূপে জন্ম নেবে, নয়তো আপনি গাধা হবেন, নয়তো বলদ রূপে জন্ম নেবেন। কোনো না কোনো রূপে আপনাকে ওই পয়সা পরিশোধ করতে হবে। আপনাকে ঋণ তো অবশ্যই পরিশোধ করতে হবে। এটাই শাশ্বত বিধির বিধান আর এটাই অটল সত্য। হে দেবতাগণ, এইভাবে প্রথম দুই পুত্রের মৃত্যু পিতার আগেই হয়ে যায়, আর বাকি যে দুই পুত্র আছে তাদের মধ্য থেকে সেবক পুত্র সব থেকে শ্রেষ্ঠ পুত্র। আর এই পুত্র আপনি তখনই প্রাপ্ত করেন যখন আপনি আপনার পূর্বজন্মে নিঃস্বার্থভাবে কোনো ব্যক্তি বা গোমাতার সেবা করেছেন, তাহলে ওই ব্যক্তি আপনাকে এই জন্মে সেবক পুত্রের রূপে প্রাপ্ত করেন আর সে আপনাকে সারা জীবন সেবা করে, কারণ আপনি পূর্বজন্মে ভালো কর্ম করেছিলেন। চতুর্থ পুত্র যে উদাসীন পুত্র, এই ধরনের পুত্র তার মাতা পিতার সাথে কোনো সম্পর্ক রাখে না, তাদের সুখ দুঃখ নিয়ে তাদের কোনো চিন্তাই থাকে না। এই পুত্রের বিবাহ হতেই তারা তাদের মাতা পিতার ত্যাগ করে দেয়। যদি কোনো পিতা তার চোখের সামনে তার পুত্রের মৃত্যু না দেখতে হয়, তাহলে তাকে সবসময় এই কথা ধ্যান রাখতে হবে যে সে যেন কখনো কারোর ক্ষতি না করে, আর না তো কখনো কারোর কাছ থেকে ঋণ নেয়। আর যদি কারোর কাছ থেকে ঋণ নেয় তাহলে সেটা পরিশোধ করে দেয়। দ্বিতীয় কথা, কাউকে এতটা ক্ষতি করা উচিত নয় যে সে তোমার থেকে প্রতারিত হতে থাকে আর আপনি তাকে দুর্বল ভেবে তাকে যন্ত্রণা দেন। মনে রাখবেন, ওই ব্যক্তিও সুযোগ পেলেই আপনার থেকে তার হিসাব কিতাব অবশ্যই মেটাতে আসবে। বন্ধুরা, এখন তো আপনারা বুঝেই গেছেন যে কোন পুত্রের মৃত্যু পিতার আগেই হয়ে যায় আর কোন পুত্র মাতা পিতাকে কষ্ট দেওয়ার জন্য আসে। বন্ধুরা, এই জন্য মনুষ্যদেরকে সদা সৎ কর্ম করা উচিত, যেটা থেকে সে তার পুণ্য কর্মকে প্রবাহিত করতে পারে। যদি কোনো ব্যক্তি বিপদে থাকে আর তার আপনার প্রয়োজন হয়, তাহলে আপনাকে নিঃস্বার্থভাবে তার সাহায্য করা উচিত। এমনটা করে আপনি আপনার পুণ্যকর্মের সংখ্যা বাড়াচ্ছেন, যেটার ফল স্বয়ং ভগবান আপনাকে দেয়। বন্ধুরা, এই ছিল আজকের এই জ্ঞানবর্ধক কাহিনী। আশা করছি আপনাদের এই কথা ভালো লেগেছে।
যদি আপনাদের কথা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে জয় ভোলেনাথ আর জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। এর জন্য আমি যখনই কোনো ভিডিও দেব তখনই আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো কথা নিয়ে। তত সময় নিজেদের খেয়াল রাখবেন। ধন্যবাদ।